আমরা চললাম বারো মাসে আম খেতে বাগানে। রাকেশের সামনে চললো, কোথায় বারো মাসে আম আম সে দেখতে পাচ্ছি না। তার সঙ্গে করে রাকেশ দাকে নিয়ে এসেছি আম খেতে বারো মাসের। দেখতে পাচ্ছি শুধু আম বাগান, শুধু আম বাগান, শুধু বাগান ছাড়া কিচ্ছু নেই।
কই রে
কই কই কোথায় আম বাগান, কই কই কোথায় আম আছে দেখো,
ও যাও
কোথায় বারো মাসে আম? সব তো খালি গাছ। আগে চলো, একটু আগিয়ে চলো, চলো চলো চলো। বারো মাসে আম তো নেই একটাও গাছে। এই বাগানটা হচ্ছে চারশো বিঘা জায়গা নিয়ে আছে আম বাগানটা, দেখতে পাচ্ছ তোমরা? চারশো বিঘে, কিন্তু বারো মাসে গা আম একটাও নেই গাছে, দেখতে পাচ্ছ তোমরা? শুধু শুধু গাছ দেখতে পাওয়া যাচ্ছে। এদিকে চলো, এদিকে চলো। এইটা তো আছে, এটা বারো মাসে আম নয়? খুব বেশি আম আসেনি গাছে, দেখতে পাচ্ছ তোমরা। এইও বারো মাসে আম, রাকেশ দা পারছে, এইও কত সুন্দর। এই আছে দেখো, থবল এক থবল আম এসছে, এক থবল লাইনে করে দশটা বারোটা আম আছে, দেখতে পাচ্ছ তোমরা? বারো মাসের আম। এই তো রাকেশ দা লাঠি নিচ্ছে, আম পাচ্ছে, দেখছো? এই যে আম পড়লো, এই যে বারো মাসের আম পেরে নিলাম।
হ্যাঁ ওটা নেল নিচে।
এবার আপনি চললাম খেতে। শুধু বাগান আর বাগান, শুধু আম গাছ আর আম গাছ।
এটা হচ্ছে কেঁচো সার,
এটা যে পচা সার, একটু বলে দাও ভালো করে,
কেঁচো সার।
পচে সার এটা দেখতে পাচ্ছ, আম গাছের গোড়ায় দেওয়া হয় যাতে সার মাটি ভালো। দেখো তোমরা, এই চলে এসছি বাগানে। দেখো শুধু গোড়া থেকে শুধু কাঁঠাল এসছে গাছে, শুধু দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো শুধু গোড়া থেকে কাঁঠাল এসছে গাছে, কাঁঠাল আর কাঁঠাল।